সুন্দর একটা মোমেন্ট, সুন্দর একটা মুহূর্ত আজকের।
আরো নেক্সট ইয়ার আরো বড় করে কিছু করার চেষ্টা করবো। আর thank you organiser সকলকে, যারা আপনারা সাপোর্ট করছেন। বাংলাদেশের টিম আমরা যারা সাপোর্ট করছেন তারা ধন্যবাদ জানাই। আপনারা খুব কষ্ট করছেন এবং অফিসিয়াল রেফারি আপনারা সকলে ধন্যবাদ জানাই। আপনারা সুন্দর একটা গেম পরিবেশন করছেন। আর আমার প্রেসিডেন্ট আছেন, আমার ওই বিশ্বনাথ ইউনাইটেড ইসলাম ভাই আছেন, মামুন রহমান ভাই আছেন, কাইম ভাই আইছেন, তারা সকলে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে আইছেন। Thank you.
শেষ মুহূর্তে জনাব জামাল উদ্দিন।
আজকের এই মানে ফাইনাল খেলাটা এত সুন্দর হয়েছে, মানে ভাষায় প্রকাশ করার মতন নয়। আমি ধন্যবাদ জানাই আজকের যারা এই খেলা পরিচালক বা এই সম্পূর্ণ টুর্নামেন্টটা যারা পরিচালনা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার বিশ্বনাথ ইউনাইটেড ইউকের যারা মানে টাকা দিয়ে এই টুর্নামেন্টকে সাহায্য করেছেন এবং বিশেষ করে আমার রুমেল, আবুল, আমিন, মুমিন, মন্নান, যারা অনেকেই, জামাল, অনেকেই এখানে মানে সাহায্য করেছেন। প্রায় ত্রিশ জন সদস্য, সবার নাম বলা সম্ভব হচ্ছে না, সবাই সাহায্য করেছেন। তাদের সাহায্যের কারণে আজকে আমরা এই টুর্নামেন্ট পরিচালনা করতে পেরেছি। আমি এই টুর্নামেন্টের পক্ষ থেকে আমি বিশ্বনাথ ইউনাইটেডের সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে আমি এই স্টেজ থেকে অনেকেই বলেছেন আপনারা আগামীতে দেশে এসে আরো একটি টুর্নামেন্ট দেবেন, এই প্রত্যাশা এলাকাবাসী রাখছেন। আমি আশা করি আগামীতেও আমরা চেষ্টা করে যাব খেলা দেওয়ার জন্য এবং ভবিষ্যতে এই খেলা চলমান রাখার জন্য আমি ইউনাইটেডকে, বিশ্বনাথ ইউনাইটেডকে আহ্বান জানাবো এবং আমিও চেষ্টা করে যাব এই খেলাটা যেন ভবিষ্যতে কন্টিনিউয়াস করা যায়। পরিশেষে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে এই টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফিজ।